আজ পঁচিশে বৈশাখ, আর পঁচিশে বৈশাখ শুনেই আমাদের যার কথা মাথায় ঘুরপাক খায় তিনি আর কেউ নন, আমাদের সকলের প্রিয়, সকলের শ্রদ্ধার কবি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। শুভ জন্মদিনে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরকে আমাদের পক্ষ থেকে জানাই শতকোটি প্রণাম। তার সর্বমোট পঁচানব্বইটি ছোট গল্প ও এক হাজার নশো পনেরোটি গান রয়েছে। বাংলা ভাষার সর্বশ্রেষ্ঠ সাহিত্যিক মনে করা হয় বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরকে। রবীন্দ্রনাথ ঠাকুর কলকাতার এক সংস্কৃতবান ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেছিলেন উনিশশো একচল্লিশ সালের পঁচিশে বৈশাখে। আঠারোশো সাতান্ন সালে মাত্র চোদ্দ বছর বয়সে রবীন্দ্রনাথের মাতৃবিয়োগ ঘটে। পিতা Debendranath Tagore দেশভ্রমণের নেশায় বছরের অধিকাংশ সময়ই কলকাতার বাইরে কাটাতেন। তাই ধনাঢ্য পরিবারের সন্তান হয়েও রবীন্দ্রনাথের ছোটবেলা কেটেছিল ভৃত্যদের অনুশাসনে। শৈশবে রবীন্দ্রনাথ ঠাকুর কলকাতার Oriental Seminary, Normal School, Bengal Academy এবং সেন্ট জেভিয়ার কলেজিয়েট স্কুলে কিছুদিন করে পড়াশোনা করেছিলেন। কিন্তু বিদ্যালয় শিক্ষায় অনাগ্রহী হওয়ায় বাড়িতেই গৃহশিক্ষক রেখে তার শিক্ষার ব্যবস্থা করা হয়েছিল। পরবর্তীতে ব্যারিস্টারি পড়ার উদ্দেশ্যে ইংল্যান্ডে যান রবীন্দ্রনাথ ঠাকুর। প্রথমে তিনি একটি পাবলিক স্কুলে ভর্তি হয়েছিলেন এবং আঠারোশো উনআশি সালে ইউনিভার্সিটি কলেজ লন্ডনে আইনবিদ্যা নিয়ে পড়াশোনা শুরু করেন। কিন্তু সাহিত্য চর্চার আকর্ষণে সেই পড়াশোনা তিনি সমাপ্ত করতে পারেননি। অবশেষে আঠারোশো আশি সালে প্রায় দেড় বছর ইংল্যান্ডে কাটিয়ে কোনো ডিগ্রি না নিয়ে এবং ব্যারিস্টারি পড়া শুরু না করে তিনি দেশে ফিরে আসেন। উনিশশো এক সালে রবীন্দ্রনাথ ঠাকুর সপরিবারে শিয়ালদহ ছেড়ে চলে আসেন বীরভূম জেলার বোলপুর শহরের শান্তিনিকেতনে। এখানে Debendranath Tagore একটি আশ্রম ও একটি ব্রহ্ম মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। আশ্রমের অমরকুঞ্জ উদ্যানে একটি গ্রন্থাগার নিয়ে রবীন্দ্রনাথ চালু করলেন ব্রহ্মবিদ্যালয় নামে একটি পরীক্ষামূলক স্কুল। মাত্র আট বছর বয়সে তিনি কবিতা লেখা শুরু করেন। আঠারোশো আটাত্তর সালে মাত্র তেরো বছর বয়সে রবীন্দ্রনাথ প্রথমবার ইংল্যান্ডে যান। উনিশশো এক সালে তিনি পশ্চিমবঙ্গের শান্তিনিকেতনে ব্রহ্মচর্যাশ্রম প্রতিষ্ঠা করেন এবং সেখানে পাকাপাকিভাবে বসবাস শুরু করেন। পরবর্তীতে উনিশশো পাঁচ সালে রবীন্দ্রনাথ বঙ্গভঙ্গ বিরোধী স্বদেশী আন্দোলনের সঙ্গে জড়িয়ে পড়েছিলেন। বেশ কিছু বছর পর শান্তিনিকেতনের ব্রহ্মবিদ্যালয়ে অর্থ সংকট তীব্র হয়ে ওঠে। পাশাপাশি পুত্র ও জামাতার বিদেশে পড়াশোনার ব্যয়ভারও রবীন্দ্রনাথকে বহন করতে হতো। এমতো অবস্থায় রবীন্দ্রনাথের স্ত্রীর গয়না ও পুরীর বসতবাড়ি বিক্রি করে দিতে বাধ্য হন। ইতিমধ্যেই অবশ্য বাংলা ও বহির্বঙ্গে রবীন্দ্রনাথের কবিখ্যাতি ছড়িয়ে পড়েছিল। জীবনের শেষ চার বছর ছিল তার ধারাবাহিক শারীরিক অসুস্থতার সময়। সময়ের মধ্যে দুবার অন্তত অসুস্থ অবস্থায় শয্যাশায়ী হয়ে থাকতে হয়েছিল রবীন্দ্রনাথ ঠাকুরকে। উনিশশো সাঁইত্রিশ সালে একবার অচৈতন্য হয়ে গিয়ে আশঙ্কাজনক অবস্থা হয়েছিল কবির। সেবার সেরে উঠলেও উনিশশো চল্লিশ সালে অসুস্থ হওয়ার পর আর তিনি সেরে উঠতে পারেননি। মৃত্যুর সাত দিন আগে পর্যন্ত রবীন্দ্রনাথ সৃষ্টিশীল ছিলেন।
দীর্ঘ রোগভোগের পর জোড়াসাঁকোর বাসভবনেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন রবীন্দ্রনাথ ঠাকুর। সর্বোপরি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন উপলক্ষে এই ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানাবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না।